বাবা তোমার মনে আছে ছোটোবেলার কথা সেই যে আমি খুব কাঁদতাম যখন পেতাম ব্যথা তুমি তখন আদর করে নিতে আমায় কোলে ভুলিয়ে দিতে সব অভিমান আমার শোনা বলে আজকে তোমার ছোট্ট মেয়ে ছোট্টটি নেই আর পরকে আপন করতে গিয়ে সারা জীবন পার তোমার মেয়ে আজ কাঁদে যখন সিপাই ব্যথা মাথায় হাত বুলিয়ে আজ আর কেউ শোনে না কথা মারে বলি আদর করে কেউ মোছে না জল নীরব ঘরের গোপন কণে অশ্রুই সম্বল ভাবছ বুঝি ফিতে বাঁধা ফ্রকপড়া সেই খু কি করে এত বড় হলো ছিল যে টুকু মাত্র ঋণ শোধ করেছি এখন আমি পর ভীষণ ভীষণ আপন এখন আমার শ্বশুর ঘর চাল ফেললে বুঝি শোধ হয়ে যায় ঋণ পুরনো স্মৃতি বুকে করেই কাটছে আমার দিন মনে এখন পরে ভীষণ বাড়ির চেনা গলি সেসব কথা মনটা খুলে কার কাছেই বা বলি আমার কথা ভেবেই তোমার বাড়ছে বলি রেখা আমার কথা ভেবেই মানিয়ে নিয়ে চলাই জীবন তোমার কাছেই শেখা যতই আমি মানিয়ে নেই যতই আমি মানিয়ে নিই যতই করি ঘর তবুও আমি এদের কাছেও পরের মেয়ে পর সত্যি করে বলো বাবা সত্যি করে বলো বাবা নইলে কিন্তু আরি। মেয়েদের কি সত্যি করে হয় না নিজের বাড়ি মেয়েদের কি সত্যি করে হয় না নিজের বাড়ি